না বুঝে বীজ দেওয়ার কারণে অনেকটা জায়গা জুড়ে লাউ ক্ষেত পুরো একদম ছাই হয়ে গিয়েছে। এই সম্পূর্ণ ভিডিও দেখতে হলে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দয়া করে দেখবেন। দেখেন গাছের পাতাগুলো কিভাবে পুড়ে পুড়ে ঝুলে রয়েছে। আজকে লাউ গাছের গোড়াতে দেওয়া হবে শুধুমাত্র গুড় পসলা বিষ, যেটা দিলে গাছ ভালো থাকে এবং কি গাছের গোড়াতে পসলা রোগ ধরে না। তাই আশেপাশে পানির ব্যবস্থা না থাকায় মোটর থেকে পানি এনে ট্যাঙ্কি বুড়ানো হচ্ছে। অবশ্যই আপনারা জমিতে কীটনাশক দেওয়ার আগে ভালোভাবে ট্যাঙ্কিটা পরিষ্কার করে নেবেন। আপনারা আবার বলতে পারেন এই ট্যাঙ্কি তো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করতে দেখলাম না, এই ট্যাঙ্কিটা আগে থেকে পরিষ্কার করা ছিল, এই কারণে আজকে আর এই ট্যাঙ্কিটা পরিষ্কার করতে হলো না। এই একটা মাত্র ভুলের কারণেই অনেকগুলো লাউ গাছ মরে গিয়েছে এই ট্যাঙ্কি পরিষ্কার না করার কারণে। ট্যাঙ্কি ভরার কাজ শেষ, এখন ট্যাঙ্কিটা নিয়ে যাওয়া হচ্ছে ক্ষেতের দিকে। যেখানে লাউ ক্ষেত রয়েছে সেখানে এই ট্যাঙ্কিটা নিয়ে তারপর এটার ভিতরে বিষ ঢেলে দেওয়া হবে। দেখেন ট্যাঙ্কিটা কত কষ্ট করে নিতে হয়। ট্যাঙ্কি নিয়ে লাউ গাছের নিচে দিয়ে যাওয়ার সময় অনেকটা কষ্ট করে যেতে হয়, কারণ উপরে দেওয়া রয়েছে সুতার জাংলি। এই সুতার জাংলির তল দিয়ে গেলে অনেকটা কষ্ট করতে হয়। এখন আরেকজন ব্যক্তি যাচ্ছেন কলসি এবং পাইপ নিয়ে। এই পাইপ এবং কলসি নিয়ে জাংলির তল দিয়ে যাওয়ার সময় পিঠের মধ্যে সুতা বেঁধে যাচ্ছে, কারণ জাংলি দেওয়া হচ্ছে সুতা দিয়ে। সুতা দিয়ে লাউর জাংলি দিলে সবচাইতে বেশি ভালো হয়ে থাকে, এই কারণে গ্রামের মানুষ সুতা দিয়ে জাংলি ব্যবহার করে থাকে। নির্দিষ্ট স্থানে ট্যাঙ্কি রেখে এখানে পাইপের জটলা ছাড়ানো হচ্ছে, কারণ এই পাইপ দিয়েই অনেক দূর পর্যন্ত বিষ স্প্রে করে দেওয়া যাবে। এতে করে আপনার টাঙ্কি টানাটানির যে একটা কষ্ট, এটা আপনার করতে হবে না, কারণ পাইপের দ্বারাই আপনি দূর পর্যন্ত বিষ দিতে পারবেন। একজনের পাইপটা টেনে টেনে নিয়ে যাচ্ছে সামনের দিকে, আরেকজনে এই পাইপের পেস্টগুলো ছাড়িয়ে দিচ্ছে, যেন খুব সহজেই পাইপটা টান দিলে অনেক দূর পর্যন্ত চলে যায়। এই লাউ ক্ষেতের জমে রয়েছে পানি, বৃষ্টি হওয়ার কারণে পানি জমে আছে। এই পাইপের প্যাচগুলো খুব মারাত্মক, তাই খুব হুঁশিয়ারি করে এই প্যাচগুলো ছাড়ানো হয়। পাইপ যদি কোনো সময় লিক হয়ে যায় তাহলে বিষগুলো পড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে, তাই তো একটু হুঁশিয়ার হয়েই এই পাইপগুলোর প্যাচ ছাড়ানো হচ্ছে। এই পাইপ যদি প্যাচ থাকে তাহলে আপনি জমিতে ভালোভাবে বীজ দিতে পারবেন না, অনেকটা লম্বা পাইপ, তাই একটু পরিশ্রম করে হলেও এই প্যাচগুলো ছাড়ানো হচ্ছে। লাউ গাছে বীজ দেওয়ার সময় কত সুন্দর করে এই পাইপটা ট্যাঙ্কির সাথে জয়েন করা হচ্ছে, যেন কোনো সময় লিক না করে। লিক করলে তো বীজগুলো নিচে পড়ে যাবে, তাই ভালোভাবে প্যাচ দিয়ে নিচ্ছেন। পাইপের শেষ মাথায় একটা ওয়াশার লাগানো থাকে, সেই ওয়াশারটা ভালোভাবে আপনারা শক্ত করে লাগিয়ে নেবেন। ট্যাঙ্কির ভিতরে একটু পানি কম থাকার কারণে আবার নতুন করে অল্প একটু পানি ঢেলে দিচ্ছে, কারণ এখানে মাপ মতো নয় পানি দেওয়া হয়। এখন বালতি থেকে বিষগুলো ঢেলে দেওয়া হবে এই ট্যাঙ্কির ভিতরে, একদম পরিমাপ মতো। বেশি করে বিষ দিলে তাহলে আপনার গাছের ক্ষতি হয়ে যাবে। এখন বিষগুলো এটার ভিতরে ঢেলে দিচ্ছে, এক গ্লাস বা দুই গ্লাস পরিমাণের বিষ এই ট্যাঙ্কিতে দিতে পারবেন আপনারা। তবে পানি অনুযায়ী আপনাদেরকে বিষ দিতে হবে। বেশি করে বিষ দিলে গাছগুলো পুরো একদম ছাই হয়ে যাবে এবং কি গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই যে দেখেন পাইপটা ক্লিয়ার করে নিচ্ছে। আগের যদি কোনো বিষ থাকে এই পাইপের ভিতরে তাহলে এই লাইনটা ক্লিয়ার করে নেবেন আপনারা পরিষ্কার পানি দিয়ে বা ওই পানি দিয়ে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। আগের ওষুধের যে একটা ইনফেকশন রয়েছে সেটা দূর হয়ে যাবে। এই যে পাইপটা ক্লিয়ার করা শেষ, এখন ভালোভাবে মেশিনটা লাগিয়ে নিচ্ছেন। এটা দিয়ে এখন গাছের গোড়াতে স্প্রে করে দিচ্ছেন। অনেকগুলো লাউ গাছ এখানে মরে যাওয়ার কারণে গাছের গোড়াতেই এখন পসলা বিষ দেওয়া হচ্ছে। এই গাছগুলোকে একটু জীবিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। প্রতিটা লাউ গাছের গোড়াতেই এভাবে স্প্রে করে পসলা বিষ দেওয়া হবে, কারণ এখন বৃষ্টির সংখ্যাটা অনেক গুণ বেশি হয়ে যাচ্ছে। এই কারণে বৃষ্টির কারণেই আপনারা গাছের গোড়াতে পসলা বিষ দিবেন, তাতে গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। দেখেন গাছের পাতাগুলো একদম মরে একদম শুটকি হয়ে গিয়েছে। এই গাছগুলো মরে যাওয়ার ফলে অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে এই কৃষকের। অনেকটা জায়গা জুড়ে লাউ গাছগুলো মরে গিয়েছে একটু ভুলের কারণে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে কি ধরনের ভুল হয়েছিল। গ্রাম অঞ্চলে কৃষি জমিতে যখন বেশি করে আগাছা জন্ম হয় তখন স্প্রের মাধ্যমে এক ধরনের বিষ রয়েছে, সেটা দেওয়ার সঙ্গে সঙ্গে দুই দিন পর থেকে গাছগুলো মরে যাবে। সেই ট্যাঙ্কিটা ভুল করে পরিষ্কার পানি দিয়ে না ধুয়েই কীটনাশক ট্যাঙ্কিতে দিলে পানির সঙ্গে মিশিয়ে এই গাছগুলোতে স্প্রে করা হয়েছিল। স্প্রে করার দুই দিন পর থেকে এই লাউ গাছগুলো মরে যাওয়া শুরু করেছিল। প্রচুর পরিমাণে লাউ গাছ মরে গিয়েছে। এখনও অনেকগুলো লাউ গাছ জীবিত রয়েছে, অনেক সুন্দর সুন্দর লাউ ঝুলে রয়েছে। কত সুন্দর দেখা যাচ্ছে এই সাদা লাউ এবং কি সবুজ রঙের লাউগুলো। অনেকটা জায়গা জুড়ে এখানে লাউ চাষ করেছে। তাই বীজ দেওয়ার আগে অবশ্যই ভালো করে ট্যাঙ্কিটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।